অত্যন্ত পরিতাপের বিষয় যে বর্তমান সরকার একটা নাটকীয় নির্বাচন করলো, প্রহসনের নির্বাচন করলো। আমরা নিরিবিলি প্রায় শ্যামপুর কদমতলীতে সাতাত্তরটি আস এই ভোট কেন্দ্র, সাতাত্তরটি ভোট কেন্দ্রের ভিতরে প্রায় আড়াই লক্ষ ভোটার, সব ভোটারই ঠিকমতো সুন্দরভাবে সারিবদ্ধভাবে সকাল আটটা থেকে ভোট দেওয়া শুরু করছে। করার পরে ঠিক এগারোটা সাড়ে এগারোটার দিকে যেই দেখে যে তাদের বিপর্যয়, হাত পাখা বিপুল পরিমাণ ভোটে বিজয় হচ্ছে, এইটা তাদের ভিতরে খবর হয়ে গেল, তো সব ভোট তো হাত পাখা পড়তেছে। এই অবস্থা তারা পাগলপাড়া হয়ে, আপনি জানেন যে ওখানে জাতীয় পার্টির প্রার্থী আবুল হোসেন বাবলা সাহেব, তার সন্ত্রাসী বাহিনী এবং যারা জোটের আছে তারা অতর্কিতভাবে হামলা শুরু করলো এবং ভোট কেন্দ্রের বাইরে তারা একদল উচ্ছৃঙ্খল ছেলেপেলেকে রেখে তারা আমাদের ভোট ভোটারদেরকে বের করে দিল লাইন থেকে এবং এজেন্টদেরকে, পুলিশ এজেন্টদেরকে কেন্দ্রের ভিতরে বের করে ভিতরে কমপক্ষে চল্লিশ পঞ্চাশ জন ঢুকে বুথে বুথে তারা সেলফি টানো শুরু করলো। এরকম এক দেড় ঘন্টা সেলফিটাই আবার অন্য কেন্দ্রে চলে যাচ্ছে। আসলে সরকার একটা প্রহসনের নির্বাচন, একটা নাটকের নির্বাচন, সাজানো নির্বাচন করতেছে, এটা দরকার ছিল না। এটা অত্যন্ত আমাদের জন্য লজ্জাস্কর। না, আমার যেখানে বিপুল ভোটে জয় হব সেখানে যদি এইভাবে এসে সিলভারে সেটা দলকে কীভাবে মেনে নেয়? না, এখন আমরা তো বলছি যে এটা প্রত্যাহার করতেছি, আমরা এটা প্রত্যাখ্যান করতেছি না, মানে এই নির্বাচন যেটা করছে এটা তো কোনো নির্বাচন, এটা ছলনা।
এই নির্বাচন প্রত্যাখ্যান।
আমরা যখন ভোট কেন্দ্রে যাই বাগচর সরকারি প্রাথমিক বিদ্যালয় শ্যামপুরে, যখন আমরা যাই আমাদের সাথে লোকজন তখন আমাকে দেখছে, তখন ওই যারা জাল ভোট ই করতে ছিল লাইন দিয়ে সব পোলাপান, অল্প বয়সী চোদ্দো পনেরো ষোলো সতেরো বছরের পোলাপান ছেলে পেলে, তারা দেখে ওই হাত পাখার প্রার্থী মাদানী সাহেব আসছে, এই শুনলেই তারা দৌড় মানে দেশে। আমাদের আমরা পুলিশের সময় হলাম, তখন দৌড় দেওয়ার সময় এই ব্যালটগুলো আমরা এই যে ওখানে পড়ে পাই রাস্তায়।
পুলিশ কাউকে অ্যারেস্ট করে নেয় এই অভিযোগে?
না পুলিশ কাউকে না, তখন পুলিশ ওই বাসি সিটি দিয়ে সব সরাই গেছে। এর মধ্যে কিছু লোকজন এসে বলছে, আমাকে গালাগালি করলো, হ্যাঁ কোথা থেকে আসছে কী করছে এই হুজুর, আমাকে গালাগালি করলো অকথ্য ভাষায়।
আপনাকে গালাগালি করেছে?
তখন পুলিশ, আমি ওই ডিসি সাহেবকে ফোন করলাম, আমাদের ওই শ্যামপুর কদমতলির ফরিদ সাহেবকে, তো উনি ওই ফোর্স পাঠাইলেন আমাকে ওখান থেকে ওই অবরুদ্ধ অবস্থায়, ওখানে ওখানে কমপক্ষে পাঁচশো, হ্যাঁ অবরুদ্ধ ছিলাম, প্রায় ছয় সাতশো ওদের ওই লোকজন, তারা সব উচ্ছৃঙ্খল লোকজন, পরে আমাকে গাড়িতে উঠিয়ে দেওয়া হয়।
আপনি অবরুদ্ধ ছিলেন?